এবছর যে আপনারা ধান দেবেন, আপনারা জানেন তো আপনাদের প্রোফাইলে আপনাদের ভোটার কার্ডের নাম্বার এবং আপনার কিশোর বন্ধুতে আপনারা যে রেজিস্ট্রেশন করেছেন, এই দুটো ভোটার কার্ড নাম্বার একই আছে তো? যদি একই থাকে তাহলে ভালো, আপনাদের ইচ্ছে মতন করে মিনিমাম 30 কুইন্টাল আপনারা ধান দিতে পারবেন। আর যদি সেটা না থাকে তাহলে আপনাদের 15 কুইন্টালের বেশি ধান এবছর আর নেবে না, এটা একদম গ্যারেন্টি।
আপনারা 15 কুইন্টাল।
তো আপনাদের আজকে আমরা দেখাবো যে আপনাদের দুটো নাম্বার আপনার ঠিক আছে কিনা, আপনি কি করে একা আপনার নিজের মোবাইল থেকে আপনারা দেখবেন, আর এটা আপনারা কোথায় গিয়ে আপনারা সংশোধন করবেন, পুরো ইনফরমেশান আপনাকে দেবো। চলুন আমরা ডাইরেক্ট স্ক্রিনে যাই।
আমরা এবারে ডাইরেক্ট স্ক্রিনে চলে এলাম। আপনি যখন ডাইরেক্ট স্ক্রিনে আসবেন, গুগলে গিয়ে আপনারা সার্চিং মারবেন, এখানে আপনার দেওয়া থাকবে epaddy.wb.gov.in। আপনি এই ওয়েবসাইটে যখনই আসবেন, আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিপার্টমেন্ট অফ ফুড অফ সাপ্লাইয়ের সিস্টেমে যে অনলাইন প্যাডি আপনার ধান বুকিং করবেন, সেই প্রোফাইলে যখনই আসবেন, প্রোফাইলে আসার পরে সবার নিচে দেখবেন আপনার ফার্মার প্রোফাইল। ফার্মার প্রোফাইলের উপরে আপনি ক্লিক করবেন। ফার্মার প্রোফাইলের উপরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন যে ফার্মার রেজিস্ট্রেশন, ফার্মার রেজিস্ট্রেশন আপনার নাম্বার আপনার যদি কাছে থাকে যদি ভালো, নাহলে আপনার এখানে আধার নাম্বার দেবেন। আধার নাম্বার সিলেক্ট করার পরে আপনার এখানে ক্যান্ডিডেটের যে আধার নাম্বার আছে সেই আধার নাম্বারটা এখানে আপনি দেবেন। আপনার আধার কার্ডে যেটা রয়েছে সেটা দেখে দেখে আপনি এখানে ফিল আপ করবেন যাতে ভুল না হয়। দেওয়ার পরে আপনারা কি করবেন না, গেট ফার্মার ডিটেলসে আপনি ক্লিক করবেন। গেট ফার্মার ডিটেলসে আপনি যখনই ক্লিক করবেন তখন তার প্রোফাইল খুলে যাবে। প্রোফাইলটা যখনই খুলবেন আপনি দেখতে পাবেন যে এখানে যদি কৃষক বন্ধুর যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটা যদি আপনার এখানে অ্যাড থাকে তাহলে কিন্তু আপনি ধান দেওয়ার লিমিটটা আপনার ততটা থাকবে, আপনার এখানে সে যতটা লিমিট সে দেখাবে। এখানে দেখতে পেয়েছেন, এখানে বড় করে আমি একটু বড় করে আপনাদের এখানে দেখাই এই কাস্টমারের কি পরিস্থিতি হয়েছে না, এখানে কোনো ধান লিমিট দেওয়ার কোনো তাকে দেয়নি, সে কত ধান দেবে, তার জমি কত, তার কি কোনো কিছু এখানে ডিটেলস দেয়নি, সব 0 0 দিয়েছে। কেন দিয়েছে না, এখানে তার প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে উনার কৃষক বন্ধু আইডি নাম্বার এখানে দেওয়া নেই, ফার্মার ডিটেলস এখানে দেওয়া নেই। দেখতে পেয়েছেন দুটো জায়গাতে উনার কি হয়েছে, উনার আগে একটা ভোটার কার্ড ছিল, সেই ভোটার কার্ডটা হচ্ছে যে কয়েক বছর আগে বা পুরনো দিনের ভোটার কার্ড, সেগুলো হচ্ছে WB 31 দিয়ে বা WB দিয়ে ভোটার কার্ড ছিল। তারপরে আমাদের রাজ্য সরকার যেটা চেঞ্জ করেছে, আপনার এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ওনার নতুন ZCO দিয়ে নাম্বার। সেই জন্য ওনার কী হয়েছে যে ওনার পুরনো ভোটার কার্ড দিয়ে কৃষক বন্ধু খোলা ছিল, আর ওনার যে বর্তমান যেটা উনি চালাচ্ছেন, ধান দিচ্ছেন, সেই ধান দেওয়ার ক্ষেত্রে ওনার নতুন ভোটার নাম্বার, কারণ দেখেছেন এখানে ভোটার নাম্বার ওনার আলাদা, ZCO দিয়ে ওনার ভোটার নাম্বার, আর এখন যেটা উনি যেটা কৃষক বন্ধু যেটা রেজিস্ট্রেশন করে রেখেছেন সেটা হচ্ছে ওনার আলাদা WB দিয়ে ভোটার নাম্বার। সমস্যা কিন্তু আপনাদের যদি এইভাবে সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা এবছর ধান দেওয়াতে কিন্তু আপনারা প্রবলেম করবেন। তখন বলবেন যে আমাদের কাছ থেকে ধান কম নিল কেন।
সমস্যাটা এখানে, আপনার যদি ওখানে রেজিস্ট্রেশন ঠিক মতন করা থাকে বা আপনার যে ভোটার কার্ডটা আপনার মানে সর্বসাধারণের জন্য আপনার ভোটার কার্ডটা আপনি চালাচ্ছেন, সেই ভোটার কার্ডটা দিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করিয়ে থাকেন তাহলে আপনার কিন্তু চলবে। এবার আপনার আমি একটা অন্য আইডি আপনাদের দেখাচ্ছি, ওনার ক্ষেত্রে কী হয়েছে, ওনার সব কিছু ওনার রেজিস্ট্রেশন আমি নতুন করিয়েছি। রেজিস্ট্রেশন করাতে দেখুন ওনার সব ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে এখানে। ওনার আধার নাম্বার দিয়ে দিচ্ছে, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওনার কৃষক বন্ধু, ওনার মোবাইল নাম্বার ডিটেলস এখানে এসে গেছে। ওনার একটা জিনিস দেখেন, ওনার 0.13 জমি থাকা সত্ত্বেও ওনার এখানে 30 কুইন্টাল লিমিট দেখাচ্ছে। আর ওনার ক্ষেত্রে এখানে কি দেখাচ্ছিল, ওনার এখানে কিন্তু একদম 0 0 দেখাচ্ছে, দেখেছেন, একদম 0 0 দেখাচ্ছে ওনার এখানে, কারণ ওনার এখানে কৃষক বন্ধুর আইডি নাম্বার নেই। আপনার কি এইভাবে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের সব কিছু ডকুমেন্টস নিয়ে আপনার আমাদের নিকটবর্তী আপনাদের যে এগ্রিকালচার অফিস আছে সেই এগ্রিকালচার অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। অতি সত্বর ধান বুকিং করার আগে, নাহলে বুকিং করার পরে যদি আপনারা এই জিনিসটা আপনারা করতে যান তখন কিন্তু আপনাদের কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে। আমার দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার হলে একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন, একটু শেয়ার করে দেবেন অপরকে জানানোর জন্য। আর যদি ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। এই ধরনের সরকারি নোটিফিকেশান যখনই এইভাবে কোনো প্রবলেমের সম্মুখীন হয় তার ভিডিও কিন্তু আপলোড আমি প্রথমেই আপনাদের দিই। তাই আপনাদের প্রবলেমের সমস্যাটা আপনাদের জানালাম। দেখা হচ্ছে এরপরে নেক্সট কোনো ব্লগে। Thank you, Joy Hind.